শরীরের যে কোনো অংশ হবে ধবধবে ফর্সা উজ্জ্বল। আজকের এই রেমেডি আপনারা ফুল বডিতে ব্যবহার করে কালো ত্বক ফর্সা করতে পারবেন, ত্বকে জমে থাকা সমস্ত ময়লা দূর করতে পারবেন, ত্বকে ছোট বড় যত কালো দাগ ছোপ আছে সমস্ত দূর হয়ে ত্বক ফর্সা উজ্জ্বল হবে। এখানে আমার প্রথম উপকরণ লাগবে হলো শ্যাম্পু। এখানে আমি একটি মিনি প্যাক নিয়েছি ক্লিনিক প্লাস। এটার দাম কিন্তু বেশি না, মাত্র 1 টাকা, মাত্র 1 টাকা এই শ্যাম্পুটার দাম। তো আজকে আমি যে রেমেডিটি তৈরি করব এটি ব্যবহারে আপনার ত্বকে জমে থাকা যত ময়লা আছে সমস্ত দূর করে ত্বক ফর্সা উজ্জ্বল হবে, ত্বকের দাগছোপ দূর হবে। অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না, ফর্সা ত্বকও কিন্তু অনেক সময় কালো দেখা যায়, কারণ ত্বক অপরিষ্কার থাকার কারণে। ত্বক যখন পরিষ্কার হবে, ত্বকের গভীর থেকে লোমকূপের গোড়া থেকে যখন ত্বক পরিষ্কার হবে তখনই কিন্তু ত্বক ফর্সা উজ্জ্বল দেখাবে। এখানে আমি এক প্যাকেট শ্যাম্পু নেয়ার পর এর সাথে অ্যাড করব গ্লিসারিন। শীতকাল গরমকাল দুই সময়ে কিন্তু এই গ্লিসারিন ব্যবহার করতে পারেন। গ্লিসারিন ত্বকে ব্যবহারে ত্বকের রুক্ষ ভাব দূর হয়, ত্বকের দাগ ছোপও কিন্তু খুব তাড়াতাড়ি দূর করতে সহায়তা করে। কিন্তু গ্লিসারিনের পরিমাণ দিতে হয় অল্প। এখানে আমি 3 থেকে 4 ফোঁটা গ্লিসারিন অ্যাড করে দিলাম। ত্বকের রুক্ষ ভাব দূর হবে, ত্বকের দাগছোপও দূর হবে। এবং এখানে অ্যাড করছি খাবার চিনি। 3 নাম্বার অ্যাড করতে হবে খাবার চিনি। এখানে আমি হাফ চা চামচ খাবার চিনি অ্যাড করে দিলাম। খাবার চিনি স্ক্রাবের কাজ করবে, ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করবে। এরপর এর সাথে আমি অ্যাড করব কফি। এখানে আমি 1 চা চামচ পরিমাণ কফি অ্যাড করব। আপনারা চাইলে কফির মিনি প্যাক এখানে অ্যাড করতে পারেন। যে কোনো কফি দিয়ে আজকের এই ফেস প্যাকটি তৈরি করতে পারবেন। আজকের এই ফেস প্যাক তৈরি করে আপনার ফুল বডিতে ব্যবহার করতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো ফেস প্যাক তৈরি করলে শুধুমাত্র হয়তো মুখের ত্বকে ব্যবহার করা যায়, কিন্তু আজকের এই ফেস প্যাকটি আপনার শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র মুখের ত্বক চকচকে ফর্সা হলে হবে না, মুখের ত্বকের পাশাপাশি হাত, পা, ঘাড়, গলা সমস্ত জায়গা কিন্তু চকচকে ঝকঝকে করতে হবে। ফুল বডি যখন আপনার পরিষ্কার চকচকে ঝকঝকে হবে তখন কিন্তু আপনার সৌন্দর্য ফুটে উঠবে। এখানে 1 চা চামচ পরিমাণ কফি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে এটি ত্বকে ব্যবহারের জন্য। আমি যেভাবে ব্যবহার করব ঠিক এভাবে ব্যবহার করবেন। এবং এই ফেস প্যাকটি ব্যবহার করার পর আরও একটি উপকরণ আমাদের ত্বকে ব্যবহার করতে হবে।
তো এখানে আমি হাতে যেভাবে করে দেখাচ্ছি ঠিক এভাবে আপনার ফুল বডিতে এই ফেস প্যাকটি লাগিয়ে নেবেন। মাত্র 5 থেকে 10 মিনিট এই ফেস প্যাকটি ত্বকে লাগাবেন। ঘাড় গলায় কিন্তু প্রচুর পরিমাণ জেদি ময়লা দাগ পড়ে। এই গরমকালে তো প্রচুর পরিমাণ শরীরে ঘাম হবে, ধুলাবালি জমে ঘাড় গলায় প্রচুর পরিমাণ জেদি দাগ ছোপ হয়ে যাবে। সেই দাগ ছোপও কিন্তু খুব সহজে দূর করে দেবে। হাঁটুতে কোনো যে কালো দাগ পড়ে, কড়া দাগ, ওটিও কিন্তু উঠিয়ে দেবে আজকের এই ফেস প্যাকটি। কফির যে কোনো ফেস প্যাক কিন্তু মেস্তার দাগ, ব্রণের দাগ, যে কোনো কালো দাগ ছোপ দূর করে খুব সহজে। 5 থেকে 10 মিনিট রাখার পর শুধুমাত্র পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এখানে সাবান, ফেস ওয়াশ কিছুই ব্যবহার করতে হবে না। যেহেতু আমি এখানে শ্যাম্পু ব্যবহার করেছি সেহেতু সাবান, ফেস ওয়াশ কিছুই লাগবে না। এবং কফি তো ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি করে, ত্বকের দাগ ছোপ দূর করে। এরপর পানি দিয়ে পরিষ্কার করার পর সুতি কাপড় দিয়ে মুছে নারিকেল তেল ত্বকে ব্যবহার করতে হবে। বেশি না, অল্প পরিমাণ নারিকেল তেল ত্বকে ব্যবহার করবেন। নারিকেল তেল ত্বকে ব্যবহারে ত্বক আপনার সফট থাকবে, কোমল থাকবে, ত্বকের আর্দ্রতা বজায় থাকবে এবং ত্বকে যে বয়সের ছাপ, চামড়া কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, এই সকল সমস্যা থাকে, এগুলো দূর করে দেবে নারিকেল তেল ত্বকে ব্যবহারে। ঠিক এভাবে অল্প পরিমাণ নারিকেল তেল নিয়ে আপনার ত্বক মাসাজ করে নেবেন। খুব সহজ আজকের এই উপায়টি। কফির এই ফেস প্যাকটি তৈরি করে আপনারা দিনে অথবা রাতে আপনাদের সুবিধা মতো আপনাদের ত্বকে ব্যবহার করবেন 5 থেকে 10 মিনিট। এরপর শুধুমাত্র পানি দিয়ে ক্লিন করে নারিকেল তেল দিয়ে মাসাজ করে রেখে দেবেন। সপ্তাহে অন্তত 1 থেকে 2 বার এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করুন। আপনার ত্বক হবে চকচকে ঝকঝকে, ফর্সা, উজ্জ্বল এবং ত্বকের দাগ ছোপ, কড়া কঠিন দাগ খুব সহজে দূর হয়ে যাবে। ছেলে মেয়ে সকল বয়সের সবাই আজকের এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করে উপকার পেতে পারেন।